সকালবেলা ফুলের মাঝে কতটা ভালো লাগছে দেখুন, দুইটা ফুটফুটে মেয়ে বাবু, এতটা কিউট কি বলবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে সকালের কিছু কাজ আপনাদের মাঝে শেয়ার করে রান্না করতে আসছি। তো সব কিছু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, আমি সকালবেলা হাঁটাহাঁটি করতেছি ছাদের উপরে, কারণ ঢাকা শহরে তো ঘোরার জায়গা নেই, হাঁটার জায়গা নেই, ছাদ ছাড়া কোনো উপায় নেই। তাই সকালবেলা সাংসারিক কাজকর্ম করে 7টার পরে ছাদে আসছি হাঁটার জন্য। আর একটু হাঁটাহাঁটি করলে শারীরিক ভালো থাকে। এমনিতেই আমরা বাসা বন্দি থাকি, প্রয়োজন ছাড়া ঢাকা শহরে বের হওয়া যায় না। যারা ঘরে থাকে তাদের জন্য এরকম ছাদে হাঁটাহাঁটি করলে অন্তত শারীরিক সুস্থতা থাকে, এইটাই। তো সকালবেলা আমি হাঁটতে এসি, আপনাদের মাঝে শেয়ার করছি। একদম প্রকৃতির কি মিষ্টি মিষ্টি রোদ দিয়েছে আর হালকা হিমেল বাতাস, সব কিছু মিলিয়ে কি যে প্রশান্তি লাগছে আর কি বলবো। ছাদে সবাই হাঁটাহাঁটি করে। এখানে গতকাল রাতে পিকনিক হয়েছে, এলোমেলো হয়ে আছে একটু। তো আমি হাঁটাহাঁটি করছি, শুধু হাঁটবো না, রোদের তাপও নেব, কারণ রোদের তাপ না নিলে শারীরিক কষ্ট হয়। যেমন ভিটামিন ডি এর অভাবে চুল পড়ে যায়, তারপরে সারা শরীরে যদি অ্যালার্জি টাইপের কোনো রোগ থাকে তো সেটা বেড়ে যায়। সেজন্য প্রত্যেক মানুষের উচিত সকালবেলা অন্তত 30 মিনিট গায়ে রোদ লাগানো। তো আমিও চেষ্টা করছি, মাঝে মাঝে মিস যায়, কি করব, সময় সাপেক্ষে হয়ে ওঠে না, তাই এরকম করে আর কি যখন যেইটুক সময় পাই হাঁটাহাঁটি করে নেই। আর এই ছাদে হেঁটে তো অতটা আবার পরিশ্রম হয় না, তো তাই কি করি, রশি নিয়ে এরকম রশিও আমি খেলি। তো এতে ফিটনেস ভালো থাকে, ব্লাড সার্কুলেশনটাও ভালো হয়। মোট কথা শরীর সুস্থ রাখার জন্য যা যা করার দরকার প্রতিটা মানুষের ডিসিপ্লিন মেনে চলা উচিত, আমি মনে করি তাই। যাই হোক, সকালবেলা আমি হাঁটাহাঁটি রশি খেলে এবার রোদের তাপ নিচ্ছি। কি মিষ্টি রোদ দিচ্ছে, চারিদিকে একদম ফেটে যাচ্ছে রোদ, কোনো রকম মেঘলা আকাশ নেই, একদম ঝকঝকাঝক মিষ্টি রোদ, আর হালকা একটা হিমেল হাওয়া তো আছেই। তো রোদ নিলে হবে না, রোদ চুলে লাগাতে হবে, পায়ের গোড়ালিতে, হাতে, সারা শরীরে যেন রোদ লাগে, তাহলে এই রোদে কাজ দিবে। তা না হলে উপরে উপরে রোদ নিলে হবে না। এই যে চুল পড়ে যায় এই রোদের অভাবে, শরীর ঝিমুনি আসে রোদের অভাবে।
তারপরে অ্যালার্জি, চুলকানি, ঠান্ডা কাশি সেটাও ভালো হয়। রোদ লাগলে ভিতর থেকেই শুষ্ক হয়ে যায়, শারীরিক সুস্থতা লাগে। প্রত্যেকের উচিত এভাবে রোদ নেওয়া। কি আর করব, ফুলের মাঝে ঘুরতে ঘুরতে, হাঁটাহাঁটি করতে করতে রোদের তাপ নিয়ে মাঝে চলে আসছে দুইটা ফুটফুটে ফুল। ফুল দুটা এতটা কিউট, দেখুন আমার কোলে চড়ে বসেছে, দুইটাই আসবে প্রতিবেশীর। এদের নিয়ে দুষ্টামি করতেছি আর এরা খুব আপন মনে করে নিয়েছে। কত শত জনমের চেনা ওদের কাছে আমি। বাচ্চারা তো বুঝে না, ওরা আদর ভালোবাসাই বেশি আকৃষ্ট হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দুষ্টামি, হাঁটা চলা, তারপরে রোদ খাওয়া সব কিছু শেষ করে ছোট্ট দুটো ফুলের মাঝে আজ আমার সকাল গেল। আজকের দিনটা আমার অনেক ভালো গেল। কি আর করব, ওদের সঙ্গে দুষ্টামি করতে করতে চলে যাব বাসায়। দুপুরের রান্না বান্না তো আছে, করতে হবে। আশেপাশে এতটা শব্দ দূষণ, আমি সরাসরি একটু ভয়েস দিতে পারি না, কি বলবো প্রিয় ভিউয়ার্স। বাসায় এসে আবার কিছু ফুলের টব ছিল, তো ভাবছি যে কিছু ফুল শীতকালীন লাগাই। এমনিতেই টুকটাক আছে, তো বারান্দাগুলো বেশি একটা বড় না, একটা তো রাখতে হয় কাপড় শুকানোর জন্য। দুই তিনটা বারান্দা আছে, তার ভিতর থেকে একটা এরকম ছোট করে আমি নিয়েছি। আমার প্রয়োজনে যে পাতা টাতা লাগে, লেবু পাতা, পোলাওয়ের পাতা, এই সমস্ত পাতা, করলা পাতা, এজন্য একটা বারান্দা নিয়েছি। আর তিনটা নয়নতারা ফুল লাগাবো, শীতকালীন ভালো লাগে আমার আর কি। কি করব, শহরের বাড়ি গাছপালা তো সেভাবে পাই না, তো এই অল্প অল্প করে লাগাই। মনে হয় এইটাই আমার প্রিয়, গ্রামের ভিতরে আছি, আমার নিজের গাছ, তো এইটুক নিয়ে অন্তত শান্তি তো পাই। আর মাটিগুলো কিন্তু সার দিয়ে মিলিয়ে দিচ্ছি, কারণ মাটিরও তো একটা খাবার থাকে, না হয় গাছ বাড়বে কি করে। সব কাজকর্ম শেষ করে সকাল সকাল নাস্তা শেষ করে রান্নায় চলে আসলাম। দেখুন সরাসরি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি। ঘরে কিছু না থাকলে ভাবার দরকার নেই, হাতের কাছে যা থাকে তাই দিয়ে কিন্তু রান্না করে খাওয়া যায় এবং খেতেও সুস্বাদু হয়, আমি তাই মনে করি। জিরা ফোড়নে এবার আমি দিয়ে দেব মুসুরির ডাল। ডাল দিয়ে তেলের উপরে ভেজে নেব।
আজকে দুইটা রেসিপি করব, দুইটাই কিন্তু সুস্বাদু, আমার কাছে সুস্বাদু প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন জানি না। তো ডাল তো আমার লাগেই প্রতিদিন কম বেশি। এই দেখুন আমি ডালের ভিতরে লবণ দিয়ে জিরা ফোড়নের উপরে তেলে আগে ভেজে নেব। ভেজে নিলে এই ডালটা খেতে অনেক সুস্বাদু হয়। একদম চুলার জাল লো হিট করে নিয়েছি, না হয় ডাল পোড়া লেগে যাবে। সামান্য মশলাপাতিতে অসাধারণ একটা ডালের রেসিপি করছি প্রিয় ভিউয়ার্স। এবারে দিয়ে দেব মশলা। অল্প করে জিরা বাটা দিয়েছি, অন্য কোনো মশলা দেব না, পেঁয়াজ রসুন কোনো কিছুই না, শুধু জিরা বাটা, জিরা বাটায় মশলা। এবারে হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে অল্প একটু পানি দিয়ে ডালটা কষিয়ে নেব। চুলার জাল কিন্তু লো হিটেই আছে, এখন বাড়ানো যাবে না। ডাল ভালোভাবে কষিয়ে নেই, তারপর মশলাপাতি ঠিকঠাক কষালে যা রান্না করব তাই কিন্তু খেতে সুস্বাদু হয়। তো মশলার যেন কাঁচা ভাব না থাকে সেজন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো কষানো প্রায় হয়েও আসছে। এবারে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। আর এই ডালটা কিন্তু ডাল ঘোটনা দিয়ে ঘুরতে হবে না, এমনিতেই ভাজার সঙ্গে জাল পেয়ে সেদ্ধ হয়ে অলরেডি গলে যাবে। তো দেখুন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কিছু কাঁচামরিচ দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেই। এই দেখুন ডাল ফুটে গেছে ফাইন করে। এখন নেড়ে চেড়ে একটা সবজি দেব। সবজি বলতে দেব, আগে একটা পাতা দিয়েছি, ওই যে পোলাওয়ের পাতা, এইটা দিয়ে ডাল রান্না করলে খেতে অসম্ভব সুস্বাদু লাগে, একটা আলাদা সুঘ্রাণ। আর এর সাথে দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে দিয়ে ডাল রান্না কিন্তু খুবই সুস্বাদু। মাছ গোশের কি দরকার, ডাল থাকলে তো হয়ে যায় একদিন, অত হতাশার তো দরকার নেই, হাতের কাছে যা থাকে তাই দিয়ে রান্না করে খাওয়া যায়। আর এই ডাল দিয়ে ঝিঙে রান্নাটা আমার কাছে এত সুস্বাদু লাগে কি বলবো। তো দেওয়া হয়ে গেল সবজিটা। এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। এই রান্নাটা আমার ঘরের লোকজন সবার পছন্দ।
তো ঢাকা খুলে নিলাম, 2-3 মিনিট জাল দিয়ে অলরেডি সেদ্ধ হয়ে গেছে ডাল আর ঝিঙেটাও হয়ে গেছে একদম রান্না শেষ। এবারে আমি দ্বিতীয় রান্না করব। এই ডাল ঝিঙেটা তো হয়েই গেল, এটা আবার ঢাকা দিয়ে রেখে দেই। দ্বিতীয় রান্নার জন্য চুলার একটা প্যান বসিয়েছি, দিয়ে দিলাম অল্প করে সয়াবিন তেল। এখন এর উপরে দিয়ে দেবো একটু লবণ। আর দিয়ে দেব হলুদ পাউডার। কারণ এটা ভাজাভাজি করব, লবণ হলুদ পাউডার ছিটিয়ে দিলে আর কড়াইয়ের গায়ে লেগে যায় না, যাই ভাজাভাজি করব। ডিম নিয়েছি সেদ্ধ করে খোসা ফেলে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। হয়ে গেল ডিমগুলো দেওয়া। এবারে হালকা করে ভেজে নেব এপাশ ওপাশ করে ডিমগুলো। এই সবজিটা যে ডিম দিয়ে করব এইটাও কিন্তু খেতে খুবই সুস্বাদু প্রিয় ভিউয়ার্স। ঘরে যাই থাকুক না কেন তাই দিয়ে কিন্তু রান্না করা যায় যে কোনো সবজি। এবারে আর এক পাশ হয়ে গেছে, উল্টে নেই। হয়ে গেল ডিমগুলো ভাজা, এবার উঠিয়ে নেব। এখন এই প্যানের ভিতরে সবজি দিয়ে দেব, বরবটি আলু একটু ভেজে নেব হালকা করে। এই আলু বরবটি পানসের তরকারি এটা ভেজে রান্না করলে ভালো লাগে খেতে। তেলের উপরে আগে একটু ভেজে নেব তাই।
তো ভাজা হয়ে গেছে। এর ভিতরেও তেমন কোনো পেঁয়াজ রসুন মশলাপাতি দেব না, শুধু একটু জিরা বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার, ব্যাস এগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব। মরিচ পাউডার একদম কম দিয়েছি। এখন ফাইন করে কষিয়ে নেব সবজিটা। আজকের দুইটা রান্নাই দুর্দান্ত খেতে, একদম সলিড। বরবটিটা গ্রাম থেকে আনা আর ঝিঙেটা, তার জন্য বেশি মশলাপাতি দিলাম না, মাছেরও দরকার নেই। হয়ে গেছে কষানো। এবার অল্প করে পানি দেব ঝোলের জন্য। একদম ফুটে আসছে। চুলার জাল মাঝারি করে রেখেছি। এখন এর উপরে যা দেব, ডিম ভাজাগুলো দিয়ে দেব আর দেব কাঁচামরিচ দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে ঝোল কমিয়ে নেব। আজকের এই ছোট পরিসরের রান্না যদি ভালো লেগে থাকে, সকাল অবধি যেই কাজকর্ম আমার প্রিয় ভিউয়ার্স, তো লাইক করবেন, কমেন্ট করবেন কার কার এমন দিন ভালো লাগে। আর আপনাদের মঙ্গল কামনা করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসছে শীত, শীতে বাড়তি যত্ন নেবেন বয়স্ক মা বাবা, বাচ্চা সোনামণিদের। দেখুন আমার সবজি দিয়েও ডিম রান্না হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। একদম ঝাল ঝোল সব কিছু মিলিয়ে লবণ ঠিকঠাক হয়েছে। ডিমের তরকারিটাও বরবটি আলু দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।